নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাঘী পূর্ণিমার দিন বাড়ির সদর দরজাতে ঢেলে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কী এবং ঠিক কীভাবে বাড়ির সদর দরজাতে ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এবারের মাঘী পূর্ণিমায় একশো চুয়াল্লিশ বছর পর শুভযোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন মহাকুম্ভের অমৃত স্নান অনুষ্ঠিত হবে। তাই এবারের পূর্ণিমা স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করাও অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, জেনে নেওয়া যাক এই মাঘী পূর্ণিমা কখন থেকে শুরু হবে। এই মাঘী পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। আর উদয়া তিথি অনুসারে মাঘী পূর্ণিমার ব্রত পালন করতে হবে বারোই ফেব্রুয়ারি। এই বারোই ফেব্রুয়ারি হলো মাঘী পূর্ণিমা। এই দিন আপনারা অবশ্যই করে বাড়ির সদর দরজাতে এই জিনিসটি বিশ্বাসভাবে ঢেলে দেবেন। এতে কিন্তু আপনাদের সংসার অর্থ সুখে ভরে উঠবে। তার জন্য প্রথম কাজ কি, চলুন জেনে নেওয়া যাক। এই মাঘী পূর্ণিমার দিন আপনারা কিন্তু বেশিক্ষণ সকালে ঘুমাবেন না। যে কোনো শুভ দিনে বা শুভ কাজে অবশ্যই সকালে উঠতে হয়। প্রথমেই ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু বিছানাতে বসবেন, এরপর নিজের হাতের তালু দর্শন করে নেবেন। তালু দর্শন করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন। প্রণাম করা হয়ে যাবার পর আপনারা কিন্তু অবশ্যই বাড়িঘর একেবারেই পরিষ্কার করে নেবেন। তারপর বাড়িতে থাকা বাসি কাজকর্ম করে বাড়িটাকে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা চলে যাবেন স্নান করতে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
এই দিন অর্থাৎ এই মাঘী পূর্ণিমার দিন গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ। যদি বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা থাকে অবশ্যই অনেক সকালেই গঙ্গাতে স্নান করবেন। যদি কোনো নদী থাকে তাহলেও কিন্তু আপনারা সেই পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারেন। বন্ধুরা, স্নান করার সময় অবশ্যই আপনারা মা গঙ্গাকে প্রণাম করবেন এবং খুবই ভক্তি সহকারে আপনারা স্নান করবেন। এই মাঘী পূর্ণিমার দিনে গঙ্গাতে স্নান করলে আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব দূরে চলে যাবে এবং আপনাদের জীবন খুশি আনন্দে ভরে উঠবে। তার কারণ হলো একটাই, এই মাঘী পূর্ণিমায় এবছর অত্যন্তই শুভযোগ তৈরি হয়েছে। সেই কারণে অবশ্যই করে আপনারা গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। গঙ্গাতে স্নান করা হয়ে যাবার পর আপনারা এক ঘটি পরিমাণ গঙ্গার জল নিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা স্নান করতে যাওয়ার সময় একটি ঘটি নিয়ে যেতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন একটি তামার ঘটি নেওয়ার। এই কাজের জন্য অত্যন্তই শুভ তামার ঘটি, সেই কারণে আপনারা একটি তামার ঘটি নিয়ে যাবেন। স্নান সেরে তারপর এক ঘটি পরিমাণ জল নিয়ে আপনারা অবশ্যই বাড়িতে চলে আসবেন। এরপর আপনারা শুদ্ধ পোশাক পরে প্রথমেই ঠাকুর ঘরে যাবেন সেই ঘটিটাকে নিয়ে এবং সেই ঘটিটিকে আপনারা কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে রাখবেন। এরপর ঠাকুর ঘরটি ভালো করে মুছে শুদ্ধ করে নেবেন। তারপর প্রত্যেক দিন সকালে যেমন নিত্য পূজা করেন তেমন পূজা করে নেবেন ভক্তি সহকারে। এরপর সেই তামার ঘটির মধ্যে আপনারা অবশ্যই করে দিয়ে দেবেন আপনাদের ঠাকুর দেবতা, মানে যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার চরণে যে ফুল নিবেদন করেছেন সকালে, সেই ফুল বা তুলসী পাতা একটি নেবেন। এরপর সেই গঙ্গা জলের উপরে দিয়ে দেবেন। বন্ধুরা, তারপর আপনাদের দিয়ে দিতে হবে একদম সামান্য পরিমাণ, যেটাকে বলা হয় এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের বাড়িতে বা ঠাকুর ঘরে যদি হলুদের গুঁড়ো না থাকে, সেক্ষেত্রে আপনারা গোটা হলুদ সেগুলিকে ভালো করে গুঁড়ো করে নিতে পারেন বা গোটা হলুদ দিয়ে দিতে পারেন, আর কিছু দেওয়ার দরকার নেই। বন্ধুরা, তারপর সেই ঘটিটিকে নিয়ে আপনাদের বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে দেবেন।
এরপর প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে আপনারা পুনরায় ঠাকুর ঘরে যাবেন এবং সকল দেবদেবীকে প্রণাম করে সেই ঘটিটিকে অবশ্যই হাতে করে তুলে নেবেন। এরপর ঘটিটি প্রথমেই নিজেদের কপালে তিনবার ভালো করে ঠেকিয়ে নেবেন। এরপর মা লক্ষ্মীর নাম করতে করতে আপনারা অবশ্যই সেই ঘটিটিকে নিয়ে বাড়ির সদর দরজা, যেটাকে বলা হয়েছে মেন গেট, সেই সদর দরজার সামনে দাঁড়িয়ে অবশ্যই করে আপনারা কিন্তু পূর্ব দিকে মুখ করে, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, পূর্ব দিকে মুখ করে সেই ঘটির জল অবশ্যই সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন এবং ঢালার সময় উপর থেকে ভগবানের চরণে সেই ফুলটি হাতে করে তুলে নেবেন। এরপর সেই ঘটির জলটি ভালো করে সদর দরজায় ঢালবেন। এমনভাবে ঢালতে হবে যাতে সদর দরজাটা পুরো যেন সামনে একেবারেই ধুয়ে যায়, ঠিক তেমনভাবেই খুবই ভক্তি সহকারে সেই জলটিকে ঢালতে হবে। বন্ধুরা, আস্তে আস্তে জলটিকে ঢালবেন, সেই জল যেন আপনাদের পায়ে এসে না পড়ে। যদি পায়ে এসে পড়ে তাহলে অমঙ্গল হতে পারে, কারণ সেটা শুধুমাত্র জল নয়, তার মধ্যে কিন্তু আপনাদের ইষ্ট দেবতার আশীর্বাদ রয়েছে। সেই জন্য খুবই সাবধানে জলটি ঢালবেন এবং তারপর যখনই ঢালবেন অবশ্যই করে মা লক্ষ্মীর নাম তিনবার বলবেন। আপনারা বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তিনবার বলে অবশ্যই করে সেই ঘটির জলটিকে পুরোপুরিভাবে ঢেলে দেবেন। এরপর আপনারা আপনাদের ঘরে বা ঠাকুর ঘরে এসে পুনরায় সেই ঘটিটিকে নির্দিষ্ট জায়গায় ধুয়ে রেখে দেবেন। এই কাজটি যখন করবেন অবশ্যই কাউকে বলবেন না, একেবারেই একা একা এবং নিজের মনে থেকে কাজটি করার চেষ্টা করবেন, যাতে আপনাদের উপরে কেউ অবিশ্বাস না করে, কেউ এসে যেন না বলে এতে কিছু হবে না। এমন কথা যদি কেউ বলে তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। সেই জন্য কারোর বলার দরকার নেই। নিজের মনে যদি ভক্তি আসে, যদি মা লক্ষ্মীকে ভালোবাসেন, অবশ্যই এই কাজটি করবেন এই মাঘী পূর্ণিমার দিন। কারণ এই মাঘী পূর্ণিমা কিন্তু অন্যান্য পূর্ণিমার থেকে একেবারেই আলাদা এবং অনেক গুরুত্বপূর্ণ।
যে কাজ আপনারা ভক্তি সহকারে করবেন অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা এই মাঘী পূর্ণিমার দিনে কিছু অসহায় মানুষকে আপনারা কিছু না কিছু দান করতে পারেন, যেমন অন্নদান, বস্ত্রদান, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করবেন। তার কারণ হলো এই মাঘী পূর্ণিমার দিন গঙ্গাতে স্নান করা এবং দান করা অত্যন্তই শুভ। তাই যদি সম্ভব হয় অবশ্যই দান করবেন। এবং এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কিন্তু সবার সঙ্গে মিলেমিশে থাকবেন, বাড়িতে সত্যনারায়ণের পূজা করবেন এবং গঙ্গাতে যখনই স্নান করবেন আপনারা কিন্তু বাবা মহাদেব এবং ভগবান বিষ্ণুর নাম অবশ্যই একটি প্রণাম করবেন, তারপর গঙ্গা স্নান সম্পূর্ণ করবেন। এতে কিন্তু অনেক পুণ্যি অর্জন হয়। তাই এই কথাগুলি অবশ্যই মাথায় রাখবেন। তারপর আপনারা এই মাঘী পূর্ণিমার দিন সদর দরজাতে সেই জলটি ঢালবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা মা লক্ষ্মী একেবারেই দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।